আমি এখন আছি বাগেরহাটে, আর আমার ঠিক পেছনে আছে ষাট গম্বুজ মসজিদ। নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এই মসজিদের গম্বুজ সংখ্যা কিন্তু 60টি নয়। সাধারণ 77টি গম্বুজের সাথে চার মিনারের 4টি গম্বুজ সংযুক্ত হয়ে মোট 81টি গম্বুজ আছে এই ষাট গম্বুজ মসজিদে। এই মসজিদের নামকরণ নিয়ে রয়েছে ভিন্ন ভিন্ন মত। কারো কারো মতে এই মসজিদটির ছাদের ওপর অনেকগুলো গম্বুজ আছে, তাই এই মসজিদটিকে ছাদ গম্বুজ মসজিদ বলা হতো। পরবর্তীতে সেটা রূপান্তর হয়ে ষাট গম্বুজ মসজিদ হয়ে গেছে। আবার কেউ কেউ বলে থাকেন এই মসজিদের ভেতরে 60টি পাথরের খাম্বা আছে, যার উপরে ছাদ আর তার উপরে গম্বুজ, আর এই কারণে একে ষাট গম্বুজ বলা হয়। কথিত আছে সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে হযরত khan jahan ali রহমতুল্লাহ আলাইহি এই অঞ্চলে খলিফাতাবাদ রাজ্য গড়ে তোলেন। এ সময় হযরত khan jahan ali রহমতুল্লাহ আলাইহি একটা দরবার হল প্রতিষ্ঠা করেন, আর যেই দরবার হলের মধ্যে তিনি ধর্মপ্রচার এবং তার কর্মকর্তাদের সাথে বৈঠক করতেন, আর সেটাই বর্তমানে এই ষাট গম্বুজ মসজিদ। মসজিদের ঠিক পশ্চিম পাশেই রয়েছে একটা অত্যন্ত সুন্দর দিঘি। এইখানে মানুষ অজু গোসল করে থাকে এবং প্রচুর মানুষ এইখানে এই দিঘির পাড়ে বসেই সময় কাটায়। ঐতিহাসিক লেনপুলের মতে 1871 সালে আগাছার তলদেশ থেকে এই মসজিদটি আবিষ্কৃত হয়। 1985 সালে ইউনেস্কো এই ষাট গম্বুজ মসজিদ শুধু নয়, এই বাগেরহাটকেই হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। হযরত khan jahan ali রহমতুল্লাহ আলাইহির ইতিহাস ছিল অত্যন্ত সমৃদ্ধ। বারো বাজারে তিনি আগমন করেছিলেন এই বাংলাদেশে প্রথম। সেই বারো বাজারের কয়েকটি ভিডিও আমার এই চ্যানেলে করা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আজকে ষাট গম্বুজ মসজিদের প্রাঙ্গণ থেকে দাঁড়িয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী সোমবার ইনশাআল্লাহ।